আজ পয়লা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস। বিশ্বজুড়ে শ্রমিক মেহনতি শ্রেণীর মানুষ এই দিনটি উদযাপন করছেন, রক্ত পতাকা উত্তোলন করছেন। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর পক্ষ থেকেও তারকেশ্বর এক নম্বর এরিয়া কমিটির দপ্তরে রক্ত পতাকা উত্তোলন করা হয়। আঠারোশো ছিয়াশি সালের পয়লা মে আমেরিকার শিকাগো শহরে শ্রমিকরা কাজের দাবিতে সময় নির্দিষ্ট করার জন্য যে আন্দোলন করেছিলেন, তাতে শ্রমিকদের ওপর নির্বিচারে অত্যাচার করা হয়েছিল, শ্রমিকদের মৃত্যু ঘটেছিল। এই লড়াই গোটা বিশ্বে ছড়িয়ে পড়েছিল। তাই বিশ্বের বুকে সেই লড়াইয়ের আজ থেকেই আন্তর্জাতিক শ্রমিক দিবসের সূচনা। আজ গোটা দেশ জুড়ে রক্ত পতাকার মধ্যে দিয়ে মে দিবস পালন করা হচ্ছে। শ্রমিক দিবস উপলক্ষে শুভেচ্ছা জানিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন, আমাদের শ্রমিক ভাই বোনদের জন্য আমরা গর্বিত।
আজকে ঐতিহাসিক পয়লা মে, আপনারা জানেন যে আমেরিকার শিকাগো শহরে যে ঐতিহাসিক লড়াই শুরু হয়েছিল এবং সে লড়াই গোটা বিশ্বে ছড়িয়ে পড়ে এবং সেই রক্তক্ষয়ী সংগ্রামের মধ্যে দিয়ে গোটা পৃথিবীর শ্রমিক শ্রেণী তার অধিকার অর্জন করেছিল যে সে আট ঘন্টা কাজ করবে এবং সেই দাবি প্রতিষ্ঠিত। কিন্তু আমরা দেখছি যে আমাদের দেশের কেন্দ্রীয় সরকার চারটে শ্রম কোড পাশ করানোর মধ্যে দিয়ে শ্রমিক শ্রেণীর সেই অধিকার কেড়ে নিচ্ছে। শ্রমিক শ্রেণীর আর কোনো অধিকার থাকবে না। মালিক পক্ষ যেইভাবে শ্রমিককে শোষণ করবে সেটা কেন্দ্রীয় সরকার আইন তৈরি করে দিয়েছে। আমরা সিআইটি যারা করি তাদের কাছে এই দিনটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ আমরা বলেছি রক্তক্ষয়ী সংগ্রামের মধ্যে দিয়ে আমরা যে অধিকার অর্জন করেছি সেই অধিকার আমরা ছাড়ব না। আমরা ইতিমধ্যেই গোটা ভারতবর্ষব্যাপী বিজেপি সরকারের যে শ্রমিক মারা নীতি, সেই শ্রমিক মারা নীতির বিরুদ্ধে রাস্তায় নেমেছি। আমরা বলেছি শ্রমিকের ঘাম বিক্রি করে, শ্রমিকের শ্রম বিক্রি করে মালিক শ্রেণী তার মুনাফা তৈরি করবে, আর শ্রমিক পেটে গামছা বেঁধে পড়ে থাকবে, এ জিনিস হবে না। ইতিমধ্যেই আপনারা দেখেছেন বিভিন্ন বেসরকারি সংস্থা যে শ্রম কোড পাস হওয়ার পর আট ঘন্টা কাজের জায়গায় সেটা বারো ঘন্টা করে দিয়েছে। আমরা বলছি এ জিনিস চলবে না, আমরা আরও বৃহত্তর লড়াইয়ের মধ্যে যাব। আমরা আমাদের অধিকার যে লড়াইয়ের মধ্যে পেয়েছি সেই লড়াই আমরা আবার শুরু করতে চাইছি এবং শ্রমিক শ্রেণীর সে লড়াই আমরা ছাড়ব না। এবং এই শ্রমকোড বাতিলের দাবিতে এবং শ্রমিক শ্রেণী তার অর্জিত অধিকার রক্ষার দাবিতে আগামী বিশে মে গোটা ভারতবর্ষ ব্যাপী সিআইটিইউর নেতৃত্বে আমরা সাধারণ ধর্মঘট ডেকেছি। আমাদের কাছে যা খবর আছে এখনো পর্যন্ত, ঐতিহাসিক ধর্মঘট হবে এবং সেই ধর্মঘটের মধ্যে দিয়ে একদিকে যেরকম আমরা শ্রমিক শ্রেণীর অধিকার, অর্জিত অধিকার রক্ষা করব, আর একদিকে কেন্দ্রীয় সরকার যারা পুঁজিবাদের দালালি করছে, শ্রমিক শ্রমিক শ্রেণীর বিরোধিতা করছে, সেই সরকারটাকেও আমরা ধাক্কা দেবো এবং সেই সরকারটাকে উচিত শিক্ষা দেবো আমরা শ্রমিক শ্রেণীর নেতৃত্বে কুড়ি তারিখ ঐতিহাসিক ভারত বন্ধের মধ্যে দিয়ে।
আপনার নাম আর পরিচয়।
আমার নাম সুভাষ পাল, আমি সিআইটিইউর তারকেশ্বর সমন্বয় কমিটির সম্পাদক।
একটু স্লোগান দিয়ে দেবো নাকি? আজ পয়লা মে, ঐতিহাসিক মে দিবস। গোটা বিশ্ব জুড়েই শ্রমিক শ্রেণী, মেহনতি মানুষ তার রক্ত পতাকা উত্তোলন করছে। আমরাও আমাদের পার্টি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর পক্ষ থেকে তারকেশ্বর এক নম্বর এরিয়া কমিটির দপ্তরে রক্ত পতাকা উত্তোলন করছি। আপনারা জানেন, আঠেরোশো ছিয়াশি সালে পয়লা মে আমেরিকার চিকাগো শহরের হে মার্কেটে শ্রমিকরা কাজের দাবিতে কাজ নির্দিষ্ট করার জন্য আট ঘন্টা কাজ, আট ঘন্টা আমোদ প্রমোদ, আট ঘন্টা বিশ্রাম এর দাবিতে যে লড়াই আন্দোলন সংগ্রাম সংগঠিত হয়েছিল, শ্রমিকদের উপরে আমেরিকার শাসক দল অকথ্য অত্যাচারের মধ্য দিয়ে শ্রমিকের মৃত্যুবরণ ঘটেছিল। এই লড়াই গোটা বিশ্বে ছড়িয়ে পড়েছিল। আমাদের পার্টি ভারতের কমিউনিস্ট পার্টির মার্ক্সবাদীর পক্ষ থেকে এই দিনটাও আমরা আমাদের ভারতবর্ষ এই রক্ত পতাকা উত্তোলনের মধ্য দিয়ে ঐতিহাসিক মে দিবস উদযাপন করছি। ফলে আমরা শ্রমিক শ্রেণীর যে লড়াই, এই লড়াইয়ে আমরা বেশি করে সমবেত হব। ভারতবর্ষের যে শাসক দল এবং রাজ্যের যে তৃণমূল কংগ্রেস, এর যে জঘন্যতম নীতি, শ্রমিক মারা নীতি, আজকে যে আক্রমণ সংগঠিত করছে ভারত ভারত সরকার শ্রমকোডের মধ্য দিয়ে শ্রমিকের কাজ কেড়ে নেওয়ার যে আইন নিয়ে আসছে, কৃষক মারার নীতি যে কৃষি আইন নিয়ে আসছে, তার বিরুদ্ধেও আমাদের লড়াই আন্দোলনের শপথ হিসাবে আজকে মে দিবস আমরা উদযাপন করছি।
আপনার নাম আর পরিচয়।
আমার নাম তন্ময় জানা, সিপিআইএম তারকেশ্বর এক নম্বর এরিয়া কমিটির সম্পাদক।
ধন্যবাদ।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.